সারা পৃথিবীর সকল কাফের মুশরিকরা মুসলমানদের উপর ঐক্যবদ্ধ, যে মুসলমানদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ, যে যে কোনো মূল্যে এই মুসলমানদেরকে ফেইলর হিসেবে প্রমাণিত করতে হবে, যে কোনো মূল্যে এই মুসলমানদেরকে ডমিনেটেড করতে হবে, যে কোনো মূল্যে এই মুসলমানদেরকে মারতে, কাটতে, অপমানিত করতে, লাঞ্ছিত করতে সারা পৃথিবীর সকল কাফের মুশরিকরা ঐক্যবদ্ধ। আপনি দেখছেন না কিছুদিন পূর্বে সেই আল আকসায়, বাইতুল মাকদাসে, সেই ফিলিস্তিনের মধ্যে যেরকম ভাবে এই ইহুদিরা যেভাবে মুসলমানদেরকে নির্দ্বিধায় হত্যা করলো, সেই রকম আজকেও সুদানের মধ্যে মুসলমানদেরকে এই ইহুদিবাদী ব্যক্তিরা, এই খ্রিস্টানবাদী ব্যক্তিরা মুসলমান ব্যক্তিদেরকে তারা হত্যা করছে, না খেয়ে তারা তাদেরকে এরকম ভাবে কষ্ট দিচ্ছে। প্রিয় উপস্থিতি, শুধু সেখানে নয়, সারা পৃথিবীর সকল মুসলমানদেরকে অপমানিত, লাঞ্ছিত, আরো মারতে কাটতে গিয়ে কিরকম পরিকল্পনা প্ল্যান করতে হয়, তারা সকলে ইহুদি এবং খ্রিস্টানরা তারা সকলে ঐক্যবদ্ধ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীমে সূরা বাকারার প্রথমের দিকে দেখবেন, ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা, ইহুদিগণ বলে খ্রিস্টানগণ ঠিক নয়, ঠিক পথে নেই, এবং খ্রিস্টানগণ বলে ইহুদিগণ ঠিক পথে নেই। মানে ইহুদি এবং খ্রিস্টানদের মাঝে কোনো ঐক্য নেই, তাদের মাঝে কোনো ঐক্যতা নেই, তারা ঐক্যের মধ্যে নেই। আল্লাহ তাআলা এই কথা বলেছেন। অথচ তারা তাদের মাঝে ঐক্যতা না থাকার সত্ত্বেও তারা একটা বিষয়ে ঐক্যমত পোষণ করেছে, সেটা হচ্ছে মুসলিমদেরকে লাঞ্ছিত, অপমানিত, মারো, ধরো, কাটো, আরো যা ইচ্ছা তাই করো, এইটা বিষয়ে তারা ঐক্যমত, এইটা বিষয়ে তারা ঐক্যমত। সেটা হিন্দু হতে পারে, ইহুদি হতে পারে, খ্রিস্টান হতে পারে, শিখ হতে পারে, বৌদ্ধ হতে পারে, আরো যত ধর্মের ব্যক্তিগণ রয়েছে, মুসলমানদের বিরুদ্ধে তারা সবাই ঐক্যমত।